বলো আসছি।
হ্যাঁ উত্তম দা, এই তো মল রোডে বাজারের কাছে যাচ্ছি তোমার কাছে।
একটা ভিডিও দেবো, একটা ভিডিও এক মিনিটেরও দেবো না, তিরিশ সেকেন্ডের ভিডিওটা দেবো। এই যে ভাইটা এসছে, ভাইটাকে কালকে সিমটা রিপ্লেস করেছি, ভাইটাকে একটা রিচার্জ করে দিয়েছে তিনশো উনসত্তর টাকা। আচ্ছা, তিনশো উনসত্তর টাকার প্ল্যান কি আছে? তিনশো উনসত্তর টাকার প্ল্যান দিয়ে বলে যে প্রতিদিন চার জিবি ডাটা দেবে, প্রতিদিন চার জিবি ডাটা কিন্তু নেই। যারা এই কাজগুলো করছেন জানবেন না, এরম কাস্টমারকে ঠকাবেন না। এনারা জানে না, এনারা আসছে, আমি এখানে বসে আছি, আমাদের আইডি আছে, এরম আইডি কিন্তু ঠকাবেন না। এনারা কাজ করে খায়, এনাদের ঠকিয়ে কমিশন বেশি পাওয়ার লোভ এগুলো করবেন না। একটু ভাই বলো কি করে দিয়েছে? তিনশো উনসত্তর টাকা ওকে বলেছে প্রতিদিন চার জিবি দেবে, কি হলো ব্যাপারটা এখন? আমি কি করলাম? ওনাকে তোমায় কি দিয়ে বলেছিল বলো?
চার জিবি করে দেবে বলেছিল।
হ্যাঁ, তিনশো উনসত্তর টাকা চার জিবি না, আমি প্ল্যান দিয়ে দেবো তিনশো উনসত্তর টাকায় সারা মাসে ছাপ্পান্ন দিনে চার জিবি। এবার সারা মাসে চার জিবি যদি থাকে তাহলে
দেখো সেটা আমি আমি তো জানি না, আমি তো রিচার্জ করতে গেছি, ঠিক আছে।
উনি রিচার্জ করতে গেছে, ওনাকে বলে দিয়েছে, এবার উনিকে রিচার্জ করে বলে দিয়েছে, কিন্তু আমি যা দেখলাম যা দেখলাম পুরো প্ল্যানটা ভুল দিয়েছে। তিনশো উনসত্তর টাকা কোনো ডে নেই, চার জিবি আছে, সেই স্ক্রিনশটটা আমি দিয়ে দেবো। তাই বলছি এরম কাজ করবেন না, এদের ঠকাবেন না। আমি আছি এখানে মল রোডে, যদি কারোর যদি কারোর ইচ্ছে হয় ফেস টু ফেস এখানে এসে আমার সাথে চ্যালেঞ্জ করবেন, ফেস টু ফেস আমি ওপেন চ্যালেঞ্জ করি, চ্যালেঞ্জ করেন ওপেন টু ফেস আমি দেখিয়ে দেবো। কি বলো ভাই, যদি কাজ করো এনাকে দিলাম, যদি কাজ করে উনি নিয়ে আসবে আমার সাথে ওপেন বসে কাজ করবে।
হুম।
আমি বিএসএনএল এর গভর্নমেন্টের আইডি নিয়ে কাজ করে, আমি কাস্টমারকে ওরকম বেশি কমিশনের লোভে একটা রিচার্জ দিলাম, বাচ্চারা কাজ করে, বাচ্চারা ছেলেমেয়েরা দেখতে পাচ্ছে না। তা কি বলবে আমার সম্বন্ধে একটু যদি বলো, আমি কি করলাম কাজটা?
না, কাজটা আপনি যেটা করলেন ঠিক করলেন।
ওনাকে বুঝিয়ে দিলাম, চোখটা খুলিয়ে দিলাম, এগুলো ঠিক নয়, করবেন, আমি বলে দিলাম। মল রোডে থাকি, হয়তো করা দিলাম, সবাইকেই বলছি, অনেক আছে দোকানদার, কাউকে অপমান করছি না, যেটা বলি সত্যি বলছি, কি সত্যি বলছি তো, মিথ্যে কথা বলছি না, সঠিক বলছি।
না না না।
যদি ইচ্ছা হয় আমার সামনে এসো, আমি আইডি দেখিয়ে দেবো। যদি ইচ্ছা হয় আমার সামনে বসে তুমি দেখিয়ে দেবে কি করেছো না করেছো, এটাই আমি ভিডিওটা আপডেট দিলাম। তাই বলছি ঠকাবেন না মানুষকে, ঠকতে ঠকতে এমন হবে না আইডিটা বন্ধ হয়ে যাবে, এটাই আমি বলে দিলাম।